আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আমি একটা ব্লগ video নিয়ে চলে এসেছি। তো প্রথমত আমি আজকে মেটে আলু রান্না করব। তো তার জন্য আমি সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আর মাটির নিচের আলু কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি রুই মাছ নিয়েছি এখানে, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা রসুন বাটা। তো এই মশলাগুলো আমি নিয়ে নিয়েছি। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে রান্না করি। তো চুলাইতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি মাছগুলো ভেজে নিব তার জন্য। তো আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, আমি মাছটা ভেজে নিব। আর অনেক ডিস্ট্রিক্টের লোক এই মাটির নিচের আলু খাওয়া বোঝে না এখনও যে এটা খেতে হয়। তো আমরা যশোরের মানুষ, আমরা খুবই পছন্দ করি মেটে আলু। তো আমার শাশুড়ি মা আমার জন্য যশোর থেকে পাঠিয়েছে, আর আমি খুব পছন্দ করি, এজন্য আমার শাশুড়ি আরও বিশেষ করে আমার জন্যই পাঠিয়েছে। তো আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি মাছে। তো এটা এবার ভালো করে লবণ হলুদ মেখে আমি ভেজে নিব। তো এটা আমি সুন্দর করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এক একে মাছগুলো তেলের ভিতরে ছেড়ে দিয়েছি। আর আমি যেটা খেতে পছন্দ করি আমার শাশুড়ি ঢাকাতে পাঠাই দেয় আমার জন্য, যেগুলো আমরা ঢাকাতে পাই না সেগুলো বলে দিলেই আমার শাশুড়ি মা আমার জন্য পাঠাই দেয়। তো আমার মাছগুলো দেখুন এপিট ওপিট করে দুই পিঠ সুন্দর করে ভেজে নিব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিব। আর আজকে স্পেশালি আমার দেওর আসবে, তো তার জন্য এই রান্নাগুলো আমি করতেছি। ও এগুলো খেতে পছন্দ করে, তো ওর জন্যই বিশেষ করে রান্নাটা আমি আজকে করতেছি। আর এখানে আমি বড়িতে কুমড়ার বড়ি দিব, মাসকলার ডালের বড়ি। কে কে এই বড়ি খেয়েছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন, সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে। আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি মেটেলটা রান্না করার জন্য। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিব। আমি তেলের ভিতরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এটা এবার আমি লাল লাল করে ভেজে নিব।
তো এটা আমার লাল লাল হয়ে গেছে। আমি এর ভিতরে এবার কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা এখানে যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন ঝাল দিবেন। আমরা একটু ঝাল বেশিই খাই, তো তার জন্য ঝাল বেশি দিয়েছি। আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। রসুন বাটা দিচ্ছি 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ। তো এটাও আমি ভালো করে পেঁয়াজ মরিচের সাথে কষিয়ে নিব। তো এটা ভালো করে কষিয়ে নিয়েছি আমি। এর ভিতরে আমি এবার সামান্য একটু পানি দিয়ে দিব, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, লাল মরিচের গুঁড়া। আমি আগেই বলেছি আমরা একটু ঝাল বেশি খাই, তো ঝালটা বেশিই দিয়েছি। আপনারা যে যেমন ঝাল খেতে চান তেমন ঝাল দিবেন। তো আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে মেটে আলুগুলো দিয়ে দিব, কেটে রাখা মেটে আলুগুলা। কেউ মেটে আলু বলে, কেউ চাষি আলু বলে, তো আমরা মেটে আলু বলি, মাটির নিচের আলু। তো সেটাই আমি দিয়ে দিয়েছি মশলার সঙ্গে। এবার ভালো করে কষিয়ে নিব। আর এটা যারা খাননি একবার হইলেও খেয়ে দেখবেন, এটা অনেক মজার একটা আলু তরকারি, খুবই মজার, না খাইলে বুঝবেন না। তো অবশ্যই সামনে পাইলে এটা কিনে রান্না করবেন, খেয়ে দেখবেন যে কতটা মজার। আমরা তো খুবই মজা পাই খেয়ে, মজা লাগে আমাদের কাছে। তো এটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে ঝোল করে নিব। আলুটা বিভিন্নভাবে রান্না করা যায়, যেরকম আমি আজকে শুধু মেটে আলু রান্না করতেছি। এখানে চাইলে একটা বেগুনও দেওয়া যেতে পারে, কিন্তু আজকে আমি বেগুন নাই, এজন্য বেগুন দেই নাই, শুধু মেটে আলু রান্না করতেছি রুই মাছ দিয়ে। তো আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এটা ফুটে ওঠা পর্যন্ত আমি ওয়েট করব।
তো এটা আমি কিছুক্ষণ ঢেকে রাখবো, ঝোলটা ফুটে উঠুক। অন্যদিকে আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি গরু মাংস রান্না করার জন্য। তো আগেই বলেছি আজকে আমার ছোটো দেওরের জন্য স্পেশালি আমি রান্না করতেছি। তো এখানে আমি গরুর মাংস নিয়েছি 1.5 কেজি, আলু নিয়েছি। তো আমি মাংসটা প্রেশার কুকারেই রান্না করবো, আর আমি প্রেশার কুকারে কীভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো আমি মাংসগুলো দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। তো একে একে এবার পেঁয়াজ কুচি, আমি এখানে 1.5 কাপ পেঁয়াজ দিয়েছি, আদা বাটা 2 টেবিল চামচ, রসুন বাটা 2 টেবিল চামচ। আসলে পরিমাণ মতোই সবাই সবার মতো দিয়ে নেবেন, আমি আমার মতো দিয়ে নিচ্ছি। টমেটো কুচি, এখানে আমি একটা টমেটো নিয়েছি, কাঁচামরিচ 2 থেকে 3টা। তো আমি কাঁচামরিচগুলো ফালি করে দিয়েছি, আপনারা চাইলে আস্ত দিতে পারেন। স্বাদ মতো লবণ, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লং, মরিচের গুঁড়া ও হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দুইটাই আমি দিয়ে দিয়েছি, ধনিয়া গুঁড়া। তো এটা আমি এবার ভালো করে তেল দিয়ে হাত দিয়ে চটকে মাখিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। এখানে আমি 1.5 কেজি গরু মাংস নিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি এখানে 100 গ্রাম সয়াবিন তেল দিয়েছি, আপনারা চাইলে বেশি কম করতেই পারেন। তো আমি সুন্দর করে হাত দিয়ে চটকে মেখে এবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আমি কিন্তু এখানে কোনো রকম পানি দেইনি, আমি এভাবেই রান্না করব। তো আমার আলুর ঝোলটা ফুটে উঠেছে, আমি এবার মাছগুলো দিয়ে দিব আলুটা সিদ্ধ হয়ে গেলে। তো আমি মাছ আর বড়িটা দিয়ে দিচ্ছি, আমার আলু সিদ্ধ হয়ে গেছে। তো আমি আরও 5 মিনিট ঢেকে রাখবো। তো আমি ঢাকনাটা তুলে দেখবো যে কতটা হয়ে গেছে। তো আমার তরকারিটা হয়ে গেছে।
তো দেখুন মেটে আলু রুই মাছের তরকারি রেডি আমার। এবার এটা আমি নামিয়ে দিয়েছি। প্রেশার কুকারটা চুলায় বসিয়ে দিয়েছি। আমি এখানে বলেছি কোনো রকম পানি দেই নাই, আমি মাংস থেকে যে পানি বেরোবে ওই পানি দিয়েই কষিয়ে নিব। আমি এখানে দুইটা সিটি দিয়ে নিব। তো আমি দুইটা সিটি দেওয়া হয়ে গেছে। দেখুন মাংস থেকে কতটা ঝোল বেরিয়েছে। তো এখানে কোনো রকম পানি অ্যাড করিনি আমি। এবার এর ভেতরে আমি আলুগুলো দিয়ে দিব। গরু মাংস থেকে অনেক পানি বেরোয়, তো কষানোর সময় কোনো রকম আমি পানি দেই নাই। আমি আরও দুইটা সিটি দিয়ে নেব। দেখুন মাংসটা আমার রেডি হয়ে গেছে। তো এখানে আমি সামান্য একটু পানি দিব একটু ঝোল করার জন্য। আমি আগে কোনো পানি দেই নাই, এতটুকুই পানি দিয়ে ঝোল করে নিব। আর এটা আমি আর ঢাকবো না, মাংস আলু দুইটাই সিদ্ধ হয়ে গেছে, মানে আমার মাংসটা আর ঢাকা লাগবে না। তো আমি সামান্য একটু জিরে টেলে নিচ্ছি মাংসে দেওয়ার জন্য। মাংসতে জিরাটা দেওয়া হয়ে গেছে। তো দেখুন আমার দুইটা রান্না রেডি। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।